ধন্যবাদ। আমি মোহাম্মদ ইমরান হোসাইন, আমি ইমরান এন্ড কো সলিসিটার্সের প্রিন্সিপাল সলিসিটার। আমাদের কাছে খুব বেশি কোয়েশন ইদানিং আসতেছে যে আমাদের বাবা মা যারা আসছেন ভিজিটে অথবা বাবা মাকে কীরকম পারমানেন্টলি রাখতে পারবো। সো এই জিনিসটার জন্য টু বি অনেস্ট আমরা রিসেন্টলি একটা কেস উইন করছি। এটা অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ। এটার ক্রাইটেরিয়া সবাই জানেন, সব লয়াররাও জানেন যে এটার ক্রাইটেরিয়া খুবই টাফ। সো আমরা যেটা করছি আর কি, অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ ওনারা ভিজিটে আসছিল, তারপরে মনে করেন আমার অ্যাডভাইস মতো সবগুলো ডকুমেন্ট ওনারা অ্যারেঞ্জ করছেন, করার পরে আমরা অ্যাপ্লিকেশন করছি outside the immigration rule direct indefinite leave to রিমেইনের জন্য। আমাদের application without any appeal successful হয়েছে। আমরা আমাদেরকে স্ক্রিনশটের স্ক্রিনশট দেখাতে পারবো। সো এটা direct adult dependent relative independent indefinite leave to remain হয়েছে আর কি। সো এইটার ক্রাইটেরিয়া এতটুকু টাফ যে আপনার লাস্টের যে ক্রাইটেরিয়াটা আছে এইটা আমরা মিট করতে পারি না। সো এইটা হচ্ছে যে আপনার বাংলাদেশ আপনার টাকা পয়সা থাকার পরেও যে আপনার যে কান্ট্রি অফ অরিজিন ওই দেশে নর্মালি আপনার কেয়ার অ্যাভাইলেবল কিনা। সো এইটা হচ্ছে যদি টাকা থাকে নর্মালি কেয়ার অ্যাভাইলেবল, বাট আমরা এটা প্রুফ করতে হবে যে টাকা থাকার পরেও যে আপনার ইমোশনাল যে কেয়ারটা আছে এই জিনিসটা অ্যাভাইলেবল না। এটা যদি প্রুফ করা যায় তাইলে মনে করেন না আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হবে। এটা হচ্ছে মনে করেন এটার আরেকটা রিকোয়ারমেন্ট হচ্ছে দেশে আপনাকে কেয়ার করার মতো কেউ নাই, ইভেন আপনি টাকা দিয়ে টাকা থাকার পরেও আপনি কেয়ার ম্যানেজ করতে পারতেছেন না, এই জিনিসটাই হচ্ছে মেইন প্রুফ করা লাগে আর কি। সো বেসিকলি যদি আপনার ফ্যামিলি মেম্বার সবাই যদি এই দেশে অথবা দেশে অন্য কোনো অন্যান্য কোনো দেশে থাকে, এটা প্রুফ করা যায় যে সব ফ্যামিলি মেম্বার আমার ইউকেতে অথবা কানাডা ইউএসএতে আছে, দেশে আমার টাকা আছে কিন্তু আমাকে ইমোশনাল সাপোর্ট দেওয়ার মতো কেউ না, এটা যদি ওয়েল ডকুমেন্টেড করা যায় কয়েকটা ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট রিপোর্টের মাধ্যমে, তাইলে অ্যাপ্লিকেশন সাকসেসফুল হওয়ার পসিবিলিটি আছে। আমরা সাকসেসফুল হয়েছি। যারা মনে করেন ওনাকে স্পন্সর করবে ওনারা ওয়েল ফাইন্যান্সিয়ালি ওয়েল অফ থাকতে হবে আর কি, যাতে আগামী ফাইভ ইয়ার্স ওনারা ওনারা পাবলিক ফান্ড অ্যালাউ করতে পারে যারা অ্যাপ্লিকেশন করবেন আর কি। ইভেন দো উনি ইনডিফিনিট লিভ টু রিমেন হবে, কিন্তু ফাইভ ইয়ার্সের মধ্যে কোনো পাবলিক ফান্ড ক্লেম করতে পারবেন না। সো এই জন্য ওনার যে স্পন্সররা আছে ওনারা ফাইন্যান্সিয়ালি ওয়েল অফ থাকতে হবে।